আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম।
আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Sadia. আজকে হচ্ছে গিয়া সাদিয়া আসছে আমাদের বাসায়, তো এই জন্য ভাবলাম যে সাদিয়ারে নিয়ে ইন্ট্রোটা দিয়ে দিই। আর সাদিয়া আসার আগে আমরা বাসার মধ্যে যে কি কি করতেছিলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, চলুন সেগুলো দেখে আসি। এই দেখেন কি অবস্থা, আমার কলার ধরছো কেন? হ্যাঁ,
বাসায় যাবো।
কই যাবা?
আব্বু বাসায়।
মরিমাপুর বাসায়? না নিয়ে আমি তোমাকে নিয়ে যাব না। আরে মরিয়ম আপু এখানে আসবে, মরিয়ম আপুর জন্য আমরা ফালুদা বানাইছি। আমরা কি মরিয়ম আপুর কাছে যাবো?
আব্বু বাসায় যাবো।
মরিয়ম আপুর বাসায় অনেক গরম, আজকে রোদ নেই, আজকে ঠান্ডাই আছে। চলো তো ঘুমাতে ওঠার পরে এখনো পর্যন্ত মরিয়ম আপুর বাসায় যায় নাই, এই জন্য হচ্ছে ওর হচ্ছে দেখেন কেমন করতেছে।
বড় পূজা নিবা না তুমি? বেবি জন্য নিবা না?
মরিয়ম আপুর জন্য খাবার নিবে না? বেবির জন্য খাবার নিবে না? হ্যাঁ এই মহিলা,
বেবি জন্য নিবা না তুমি? খাবার নিবা না?
Good morning.
Good morning.
এখনো মর্নিং আছে,
আমার মর্নিং বহুত আগে আছে, আপনি উঠলেন মাত্র, আপনার নিয়ে ওয়ান মর্নিং হতে পারে।
কিন্তু আপনি যে ঘুমাইছেন 10টার দিকে, আমি যে ঘুমাইলাম 3টার দিকে।
তো এরপর আধা ঘন্টা যে আমি এই যে আধা ঘন্টা ঘুমাই উঠে গেলাম গা, এরপর আবার 3টা বাজে উঠতে যা আবার 1 ঘন্টা তো পায়তারা করলাম, 1 ঘন্টা 2 ঘন্টা।
কই?
তো ওই
হ্যাঁ, তো আপনার সাথে আমিও পায়তারা করেছি, আপনি কি একা একা করেছেন?
আপনার তো একটা অভ্যাস আছে পায়তারার, আমার তো অভ্যাস নাই, আমার তো কষ্ট হয়, কষ্টের কারণে আমি
কাহিনীটা হয়েছে কি, ধরো আমি হচ্ছে প্রিপারেশন নিছি, শোনো প্রিপারেশন নিছি আমি এখন ঘুমাবো, মানে চোখে ঘুম, অনেক ঘুম।
আর আমি উঠে উঠেছি আর হ্যাঁ
সেই মুহূর্তটায় তুমি এন্ট্রি মারলা যে বাবু আমার না ভাল লাগছে না, তখন আমার কাছে খুব ভাল লাগছিল
আমার আসছি না তাই।
যে এই রাইতে এখন আমি ঘুমাবো। হ্যাঁ, আমার ঘুমটার টাইমেই তোমার অসুস্থতা শুরু হয়ে গেল। ওয়াও, এটা কি ফালুদা?
জি
লাল লাল উপরে এটা কি?
এটা
ও,
ফ্রিজটা বন্ধ করে দাও, আমি ফ্রিজে রাখছি।
এটা কি আপতিয়া? এই তো তোমার কাজ, আধা বিধি।
জি আমার কাজ যেটা আমি তো সেটাই করি গো। চামিচটা তো বড় হয়ে গেল গো,
এই তো তোমার অর্ধেক কাজ, বাকি অর্ধেক আমার করতে হয়।
আমি এটা ধরে নিয়ে আসছি না বোকা।
দাঁড়া পাপা, চামিচ দেখে তো হয়।
আমার রান্নাঘরের অবস্থা কেরাসিন, ফালুদা বানাইছি সকালে, থালা বাটিটা ধুই নাই কে। আবদিয়া কান্নাকাটি করতেছিল, আবদিয়া কান্না করতেছিল বুঝছো, এই জন্য আমি আর রান্নাঘরে কাজ করি তাই ওই সবগুলো গুছাইছি, ঘর দুয়ার ঝাড়ু দিছি।
আস্তে আস্তে।
নাহলে ঘরের অবস্থা
রান্নাঘরটা বড়, বাট আমাদের জিনিসপত্র কি বেশি হয়ে গেল রান্নাঘরে?
না। এই যে এইগুলো আস্তে আস্তে ঠিক করবো তো, এক একটা এক এক জায়গায় জায়গায় যাইবো
উপরে কিন্তু পুরো ফাঁকা, উপরটা ইয়ে করতে হবে।
আস্তে। এই যে এই রান্নাঘরটা না এই করতে আইলে না ধাম করে লেগে যাবো। এগুলো তো ফালুদার জন্যই না
এগুলো ফালুদা দেওয়ার জন্য কাপ বানাইছিল বাংলাদেশ মানুষজন।
বাংলাদেশে।
চিন্তা ভাবনা করে পরে দেখলো যে অনেক কিছু খাওয়া যায়, কোথায় ফালুদার নাম দিয়া লাভ নেই।
বাবা একটু খাও।
না আইসক্রিম, এটা তো আইসক্রিম খাওয়া যায়।
জেলি, এ দেখেন কি ইয়ামি।
নানি
কি জেলি।
এটা
এটা জেলি।
মুশকিল হাসান। এখানে কি কি দিয়েছে গো?
এখানে আনারটা খাই ফেলছে, আপেল একটা খাই ফেলছে,
এখানে জেলি দেখা যাচ্ছে, কলা দেখা যাচ্ছে, সাবুদানা, নুডলস,
সাবুদানা, নুডলস, কলা, আপেল, আর এটা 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 কি কালো কালো, এটা আমি জানি না।
নুডলস দেওয়া আছে। আর কি এগুলো কি মিক্সড ছিল, এটার সাথে দেওয়া ছিল না?
হ্যাঁ হ্যাঁ, এটা মিক্সের ওই যে যেটা ছিল না,
তুমি এক্সট্রা কি ইনগ্রিডিয়েন্টস দিছো এটা কও?
এক্সট্রা আঙুর ফল, আপেল আর হলো কলা।
না, আপনি এটা পছন্দ করছো না।
আপনাদের এটা অনেক পছন্দ তো। এখন মার্কেটে যে লাস্ট ইয়ের সময়, রোজার সময়
বিসি বিসি দাও, অল্প অল্প দিচ্ছ কেন?
মাঝে মাঝে নাহলে অনেক খাবো, অনেক দাও। আর আপনাকে বেশি বেশি আপনি তো সব এগুলো আপনি খাবে না।
আপনি বলতেছো রামমনে বিসি বিসি দাও।
না
ছোট চামচ দাও, ছোট চামচ কই?
ছোট চামচ পাইতেছি না, যেটা খাও শুরু করো।
না, এই চামচ নষ্ট করে ফেলবে, খাবারও নষ্ট করবে, ওর জামাও নষ্ট করবে, এটা তো হবে না।
হ্যাঁ, ওর ছোট চামচ না, এটা বড় চামচ দাও।
আমি দিচ্ছি পাপা, দাঁড়াও, ছোট চামচ তোমাকে।
বাবা দেখো দেখি
এটা নুডলস।
না
না
নুডলস
খুবই সুন্দর হয়েছে। কালো কালো এটা কি?
এটার কথা তো বলতে সাবুদানা, এই যে এই দানা মনে হয় যে আমরা এই খাই না, কি কয়,
কি খাও? বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এই যে ইয়ের রোজার মধ্যে আমরা এই খেলাম না,
সিডস,
সিয়া সিডের ইয়ের লগে যে আরেকটা থাকে যে, হ্যাঁ ওরকম কিছু।
সিডস, সিডস। তো আমি কিন্তু কোনো হোটেলে, রেস্টুরেন্টে বা কোথাও গেলে এই জিনিসটা অ্যাভয়েড করার ট্রাই করি, কারণ এটা আমার কাছে মনে হয় কি ওয়েস্ট অফ মানি। সত্যি কথা, এই জিনিসটা আমার কাছে ওয়েস্ট অফ মানি মনে হয়, কারণ কি কি দিয়ে মিক্স করে হুদাই এতগুলো টাকা রাখা দেয়, এই জন্য আমি খাই না।
কত 100 টাকা 150 টাকা রাখে।
200 টাকার মতো অনেক জায়গায় নিয়ে নেয়। হ্যাঁ, তো শুধুই একটা মিষ্টান্ন দিয়া 200 টাকা নেওয়া, এটা আমার কাছে ওভার প্রাইস মনে হয়, তাই আমি অনেক জায়গাতে এটা অ্যাভয়েড করি। ভালোই লাগে যদি কেউ সামনে এরকম তৈরি করে দেয়, তাও রেস্টুরেন্টের মতো দেখতে। বিসমিল্লাহির রহমানির রহিম।
ফালুদা আমি জীবনের প্রথম ঘরে বানাইছি। আর তুমি কি?
তুমি প্রথম বানাইছো না দ্বিতীয়বার বানাইছো সেটা আমার দেখার বিষয় না, দেখতে লোভনীয় মনে হচ্ছে তাই আমি মুখে দিলাম। আর মজাও হয়েছে, খুবই মজা হয়েছে।
তাই আপনি এইগুলা খাবার পছন্দ করে।
মজা হয়েছে, যে খাইবো ওই পছন্দ করবো।
এটা ভাবছিলাম কালকে বানাবো, কালকে।
কালকে বানালে মজা হইতো, অনেক মানুষজন ছিল,
আবার আজকেও তো আসতেছে মেহমান, বুঝো না?
মজা হয়েছে, খুব মজা হয়েছে।
ঘরে একটা খাবার থাকলে কেউ আসলে দেওয়া যায়।
মা একটু খাবো
হ্যাঁ, আমি আসলে মিষ্টি খাবার যত মজা হোক আমি বেশি খাইতে পারি না।
না, এমন না যে অনেক মিষ্টি হয়েছে, অল্প মিষ্টি হয়েছে।
আমি মিষ্টি খাবারটাই খুব কম পছন্দ করি না, খুব কম খাই আমি। আবদিয়া মজা হয়েছে মা?
ইয়ামি।
হুম হুম
তুমি কখন করছো এগুলো? সকালে উঠছো কয়টায়?
8টা দিকে না।
আমি খাবো
আবদিয়া উঠে কান্নাকাটি করতেছিল, 8টা বা 7টা দিকে উঠছি।
আবদিও সকালে ওঠার কথা, কারণ আবদি অনেক তাড়াতাড়ি ঘুমাইছে কালকে।
হুম হুম তোমার একটা খাবার মজা হয়েছে না? বেশ ভালো। আমি বেশি মিষ্টি খাইলে মাথা ঘোরায়।
মজাই হয়েছে, বেশি মিষ্টি হয় নাই তো, পরিমাণ মতো হয়েছে মিষ্টি।
ঠিক আছে, মানে মিষ্টি খাবার কম, খুব কম খাইছে, মজা হয়েছে। ওই যে ফালুদা কেমন করে
Where is the falooda? লেকে আও, যাও যাও।
এটা নিয়ে দেবে, এমনি দেবে, কেমন দেওয়া যায়? যাও পাগল।
খুবই সুন্দর লাগছে আমাকে।
সুন্দর সুন্দর লাগছে না, যাও। এক জায়গায় গেলে যে না দিচ্ছে না আমার বিরক্ত লাগে।
চলো চলো চলো,
যাইবো তাড়াতাড়ি যাইবো আবার আইবো।
খুবই সুন্দর লাগছে, চলো।
তো এইখানে হলো সাবিনাপুর জন্য, হলো সাবিনাপুর মরিয়মের জন্য, সাবিনাপুর না মরিয়ম অনেক খাইতে চায় এগুলা, তো মরিয়মের জন্য হলো ফালুদাটা দিয়ে দিলাম। আর ওই বাসা থেকে পানি ভরে নিয়ে আসে, তো এই জন্য হলো গ্লান দিয়ে দিলাম। গ্লান ওটা নিয়ে যাবে নাকি ওটা আছে একটু পানি নিয়ে এসো, দুই বোতল পানি, এক বোতল পানি নিয়ে এসো, দুই বোতল, এক বোতল না দুই বোতল নিয়ে এসো।
সম্ভব না, এক বোতল আনা সম্ভব।
তাহলে এক বোতল নিয়ে, আচ্ছা এক বোতলে নিয়ে যাও। যাই না দেয় গরিব মেয়ের হেই।
আবদিয়া তুমি জুতা পরো না? হ্যাঁ,
জুতো না পরে চলে যাবা?
তো আমি বললাম নারকেল কাটতে হবে, ওই ওখানে অনেকগুলো নারকেল, আমি পুডিং বানাবো, তারপরে সেমাই রান্না করব। তো ওই নারকেলও কাইটা দেয় আর দুধও আইনা দেয়, এ দুধও কিন্তু শেষ হয়ে গেছে গা। হ্যাঁ, ওই দুধ দিয়ে তো বানাইছি ওটি, এত মজা করে খাইলাম কি দুধ ছাড়া। তো আমি সেমাইও একটু রান্না করব আর পুডিং বানাবো নারকেলের, কিন্তু ওই দাও আনে নাইকা। তো সাবিনাপুর বাসায় পাঠাইতেছি, দাওটা যাতে নিয়ে আসে। আর আবদিয়া সকাল থেকে কান্না করতেছে মরিয়মদের বাসায় যাবে, এই জন্য পাঠাইতেছি। ডাকনাটা কিন্তু একটু ফুটা, তো দেখে নিও। হ্যাঁ, এটা আপার এই ডিব্বা।
ওই দেখেন কি খুশি আবদিয়া, একা একা দৌড়ে দৌড়ে চলে যেতেছে। আমি জাস্ট একটু হাতটা ছাড়ছি গলির মধ্যে ঢুইকা, আর এই যে একা একা দৌড়ে দৌড়ে চলে যেতেছে। আবদিয়া দাঁড়াও, আমাকে নিয়ে যাবে না? এই দাঁড়াও, আমাকে কে নিয়ে যাবে? ওই দেখেন ও একা একা চলে যেতেছে, চিনে তো এই সাইডটা। ওই দেখেন দৌড়, দেখেন একা একা আইসা একা একা জুতা খুলে দেখেন দৌড় দিল। একলা একলা আইলো আবদিয়া। এই যে দেখেন, আমি একটা খাবার নিয়ে আসছি, এই খাবারটা বানাইছে হইলো গিয়ে মিম, হ্যাঁ।
আমি কি এটার মধ্যে
আর এই খাবারের ক্রেডিটটা নেয়ার জন্য ও যে ভিডিও কল দিয়ে বসে রয়েছে, দেখছেন?
বাবু
কয় কি আমি একটা খাবার বানাইছি, এই খাবারটা দেখ কেমন হয়েছে, খাইয়া মজা করে দেখবি। এটার জন্য ওর তর্স হয় নাই, আবার ভিডিও কল দিয়ে দিছে।
খাওয়া এটা নানি। আম্মু এটা খাওয়া আমি খাইছি।
এটা খাবার আবদিয়া খাইছে, এটা ইয়াম্মি।
নানি।
ইয়াম্মি আপুর
আহা।
এটা খাবার আবদিয়া খাইছে, এটা ইয়াম্মি, তুমি খাও।
খাও, ইয়াম্মি খাও, কাপ যেটা খাইছে এটা ইয়াম্মি খাও।
নানি। জানি তো আমি। বাবা আমাকে একটা জিনিস বানাইছি।
এরা খাওয়াইছিলাম ওখানে,
না, আমি দিছে।
ব্রাশ ব্রাশ সাজাই সাজাই অবস্থা খারাপ হয়েছিল। আপেল তো একটা আমি খাইতে গেলে দাঁড়া করছি রাইতে।
তো এই যে আমি হচ্ছে গিয়ে চলে যাচ্ছি, সাবিনা হচ্ছে গিয়ে রান্না বান্নায় বসবে এখন দুপুরে খাবারের জন্য, নাকি? রান্না করতে করতে কয়টা বাজবে? 3টা না 4টা? কি কি রান্না হবে? ওই ওই দেখ উঠে গেছে গা, উড়ে তাই তাই মা বাড়ি শুরু করে দিছে।
মান্নাত কত লক্ষ্মী।
ভাত তো হয়ে গেল 10 মিনিটে, এটা ভিজতে ততক্ষণ লাগবে। আর এটা হলো যে গুড্ডা মুড্ডা আছে না, ওইটা এটা এখন তো ওটা পরিষ্কার করতে হবে,
আচ্ছা
পরিষ্কার করে রাখতে হবে।
ঠিক আছে, তাহলে ইয়ে করতে থাকো। আর ওই যে পানির বোতল কয়েকটা বোড়ায় রাখো।
ওই বড় কলসটা ভরে সেটা ব্যানে কলসটা ভরে পানি নিয়ে
কলস
হ্যাঁ বেটারা কবে তুমি খায় তাহলে তাজা পানি দিমু, এখন ভরে রাখুন টাঙ্কি পানি ভরে
টাঙ্কির পানি না তো, মোটরটা সাইরা ওটা দিয়ে ভরবি।
তো হেঁটে
টাঙ্কির পানি ভরলে তো আমি ভরে নিয়ে যেতে পারি এখন।
তো মোটরটা সার করে নিয়ে যাবো,
আমি তো এখন বাইরে যাবো না, এখন মোটর সাইরা পানি উঠাইয়া ওটা দিয়া অত টাইম নাই।
তো পানি উড়ে দিয়ে যা। বাবু পানি উড়ে।